আজকের কুইজে আপনার জন্য রয়েছে দশটি দারুণ bangla gk প্রশ্ন। আপনি কতগুলো সঠিক উত্তর দিতে পারেন তা দেখুন। মজার এবং জ্ঞানভিত্তিক। আপনার স্কোর শেষে অবশ্যই জানাবেন কমেন্টে। তাহলে শুরু করা যাক। প্রশ্ন এক, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? Option A stratosphere, B thermosphere, C troposphere, D exosphere. সঠিক উত্তর সি ট্রপোস্ফিয়ার। প্রশ্ন দুই, ইমেলের পূর্ণরূপ কি? Option A electronic mail, B energy mail, C extra mail, D easy mail. সঠিক উত্তর এ ইলেকট্রনিক মেল। প্রশ্ন তিন, ভারতের জাতীয় উদ্যান কোনটি? Option A Sundarban, B Kaziranga, C Kanha, D Corbett. সঠিক উত্তর ডি করবেট। প্রশ্ন চার, মানুষের শরীরে সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশান এ হাড়, বি মস্তিষ্ক, সি চামড়া, ডি যকৃৎ। সঠিক উত্তর সি চামড়া। প্রশ্ন পাঁচ, এটিএম কার্ড দিয়ে কি করা যায়? অপশান এ কথা বলা যায়, বি ইন্টারনেট চালানো যায়, সি টাকা তোলা যায়, ডি ছবি তোলা যায়। সঠিক উত্তর সি টাকা তোলা যায়। প্রশ্ন ছয়, দুধ কোন ভিটামিনে সমৃদ্ধ? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। প্রশ্ন সাত, ফটোসিনথেসিস হয় কোথায়? অপশান এ মাটিতে, বি পাতায়, সি ফুলে, ডি ফলের ভিতরে। সঠিক উত্তর বি পাতায়। প্রশ্ন আট, ফোনের ক্যামেরায় কত মেগাপিক্সেল বোঝায়? অপশান এ র্যামের গতি, বি স্ক্রিনের রেজলিউশন, সি ছবির গুণমান, ডি ব্যাটারির চার্জ।
সঠিক উত্তর সি ছবির গুণমান। প্রশ্ন নয়, শরীরে গ্লুকোজ কাকে শক্তি দেয়? অপশান এ হৃৎপিণ্ড, বি যকৃৎ, সি পেশি ও কোষ, ডি রক্ত। সঠিক উত্তর সি পেশি ও কোষ। প্রশ্ন দশ, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? Option A Chandrayaan, B Bhaskar, C Aryabhata, D Navayana. সঠিক উত্তর সি আর্যভট্ট।